মমতার নির্দেশেই ভোটারদের হয়রানি, বিস্ফোরক শুভেন্দু অধিকারী, চাইলেন আধিকারিকদের জেল। ফের রাজ্যের প্রশাসন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকা সংশোধন এসআইআর প্রক্রিয়া নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন তিনি। তার দাবি, প্রশাসনের একাংশ ব্যবহার করে পরিকল্পিতভাবে ভোটারদের হেনস্থা করা হচ্ছে। সোমবার দিল্লিতে যখন জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে ব্যস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তখনই কলকাতার সাংবাদিকদের বৈঠক করে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন শুভেন্দু। তার অভিযোগ, নির্বাচন কমিশনের কাজে নিযুক্ত রাজ্য সরকারি কর্মীদের একাংশের সরাসরি চালনা করছেন তৃণমূলের সুপ্রিমো। পরিকল্পিত হয়রানির অভিযোগ। শুভেন্দু অধিকারীর অভিযোগ, রাজ্যের ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। তিনি বলেন, প্রথম দিন থেকেই লাগাতার ভয় দেখানো হচ্ছে, আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিএলওদের একাংশ আইপ্যাকের কাজে লাগিয়ে ভোটারদের নাম ও পদবীর বানান ভুল করা হয়েছে। এর ফলে লক্ষ লক্ষ মানুষের শুনানি ডেকে অহেতুক হয়রানি করা হচ্ছে। আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি। বিরোধী দলনেতার এই ঘটনাকে নিছক ভুল বা মানতে নারাজ। তার দাবি, এটি প্রশাসনের পরিকল্পিত চক্রান্ত। তিনি স্পষ্ট ভাষায় জানান, তৃণমূল এবং আইপ্যাকের নির্দেশে যে সমস্ত বিএলও বা ইআরওদের এই ধরনের কাজ করছেন তাদের অবিলম্বে সাসপেন্ড করা হবে, তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। দিল্লিতে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাতের দিনই শুভেন্দুর এই সাংবাদিক বৈঠক এবং বিস্ফোরক অভিযোগ রাজ্য রাজনীতিতে নতুন উত্তাপ বাড়ালো বলেই মনে করছে রাজনীতির মহল। সত্যিই কি আধিকারিকদের মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে মানুষদেরকে হেনস্থা করার নির্দেশ দিয়েছেন, নাকি বিজেপির দ্বারাই এই কাজ করা হচ্ছে? আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এসআইআর কতটা কার্যকরী হবে সেটাই এখন দেখার বিষয়। অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।